কথা, আমার ইম্পর্টেন্ট কিছু কথা জানানোর আছে। যেমন আমাদের শোরুমটা কিন্তু একদম ঈদের আগের দিন মানে ষোলো তারিখ রাতে নয়টা পর্যন্ত ইনশাল্লাহ খোলা থাকবে, এবং আমাদের শোরুমটা সকাল এগারোটা থেকে তো খোলা থাকে নর্মালি, এটা তো থাকবেই। শুক্রবার, শনিবার, মাঝখানে যে কোনো দিন, মঙ্গলবার, যে যে সময়গুলো আছে সব দিনই কিন্তু শোরুম খোলা। যেমন আজকে মঙ্গলবার, আজকেও কিন্তু আমাদের শোরুমটা খোলা থাকছে। আচ্ছা, শোরুমে ছোট করে একটা ট্যুর দিয়ে দিব আপনাদের যে আমাদের শোরুমে কেন আসবেন, কারণ শোরুমে তো অনেক ধরনের অফার চলছে আপনাদের জন্য। সবসময় হয়তো আমি লাইভে এই কথাগুলো বলতে পারি না, কারণ ড্রেসের লাইভে আমার ড্রেস রিলেটেড এত কথা থাকে, এই কথাগুলো এক্সট্রা করে আমার পক্ষে আর বলা সম্ভব হয় না। তো আজকে ছোট করে লাইভে বলে যাই, আমাদের কিন্তু buy one get one offer চলছে এই যে চায়না হিজাবগুলোতে, এই জন্য আমি চায়না হিজাবের কর্নারে দাঁড়ায় আছি। চায়না হিজাবগুলোতে আপনি বাই ওয়ান গেট ওয়ান অফারটা পাবেন ইনশাল্লাহ, এবং এই অফারটা চলবে ঈদের আগের দিন পর্যন্ত। এছাড়াও চায়না শুজেও আপনারা বাই ওয়ান গেট ওয়ান অফারটা ইনশাল্লাহ পাবেন। এছাড়াও থাকছে শুধুমাত্র শোরুমের জন্য দুবাই আবায়ের উপরে আপ টু ফিফটি পার্সেন্ট একটা ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা, কমসে কম বিশ পার্সেন্ট ডিসকাউন্ট তো থাকছেই, বাকি আরও কিছু কিছু আছে খুব সুন্দর, বাট স্টক অনেক কম, এ কারণে কিছু দুবাই আবায়াতে আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। এই রকম খুব সুন্দর, আমি কি দেখাবো একটু?
হুম, দেখাইতে পারেন।
আচ্ছা, একটু দেখাই দিই আমাদের দুবাই বোরখাগুলো। এখানে যেমন এই বোরখাটার লোভ আমি সামলাতেই পারছি না না দেখায়, এটাকে রিস্টক করা হয়েছে, সাইজ একটু কম আছে কারণ রিস্টকের প্রোডাক্ট আমাদের চাহিদা ছিল, শেষ হয়ে গেছে। আমার হাতেরটার সাইজ আমি একটু বলে দেই, হ্যাঁ আমার হাতেরটা মনে হয় ফিফটি টু এর মতো আছে। এই এই বোরখাটাও কিন্তু আপনারা মোটামুটি ডিসকাউন্টে একটা পেয়ে যাবেন। হ্যাঁ, কত পার্সেন্ট ওটা জানতে শোরুমে আসতে হবে, আমি লাইভে ডিসকাউন্টের ডিটেলস আর বলছি না। আরও একটা পছন্দের দুবাই আবায়া আমি একটু দেখাই আপনাদের। আচ্ছা, এটার উপরেও তো ডিসকাউন্ট চলছে তোমাদের মনে হয়। এই যে এটা কিন্তু আমাদের খুব হিট একটা কালেকশন আবায়ন গাউনে, আমরা এটাকে অনেকবার রিস্টক করছি এবং আলহামদুলিল্লাহ রেসপন্স খুবই ভালো।
হ্যাঁ।
এখন পর্যন্ত এটাতে আমরা মানে কাস্টমার আপুদের এখন পর্যন্ত নজর থাকে এবং রিস্টকের কথা বলা হয়। ঈদের আগে শোরুম থেকে কিনলে, এটা কিন্তু অনলাইনে না, শোরুম থেকে কিনলে আপনারা এই ডিসকাউন্টটা পাবেন। আজকে এই লাইভটা আমি খুবই তড়িঘড়ি স্টার্ট করেছি। লাইভটা করার পিছনে কারণ হচ্ছে নেক্সট হয়তো বেশ কিছুদিন আমি সরাসরি শোরুম থেকে লাইভ করতে পারবো না, বাসা থেকে লাইভ করতে পারবো, কারণ আমি বাসায় চলে যাচ্ছি। এবার একটু আর্লি যাচ্ছি কারণ সবকিছু মিলায়ে আমার একটু বাসাতেও যাওয়াটা জরুরি। তবে আমি বাসায় গেলেও আবায়ন গাউন থেকে ইনশাল্লাহ প্রতিদিনই লাইভ হবে, কারণ আমাদের টিম মেম্বাররা আছেন, তারা আপনাদের জন্য লাইভ করবেন এবং আপনাদের প্রোডাক্টগুলো দেখাবেন। এবং আজকে আমি আপনাদের সাথে একজন নতুন মানুষকে, একজন নতুন টিম মেম্বারকে, ওয়ালাইকুম আসসালাম আপু, একজন নতুন টিম মেম্বারকে পরিচিত করে দিতে চাই। আপনারা একটু আসেন, ক্যামেরাটা এখানে থাকুক। এই যে আমাদের ইশতিয়াক ভাই, এই ইনি হচ্ছেন আমাদের নতুন শোরুমের, রিসেন্টলি তো আমাদের আরো একটা শোরুম, আপনারা জানেন যে আমরা শোরুম আরেকটা বাড়াচ্ছি, সো আমাদের নতুন শোরুমের ম্যানেজার। সো সবাই একটু welcome করবেন ভাইয়াকে। ভাইয়ার পুরা নাম হচ্ছে মোহাম্মদ ইশতিয়াক হোসেন। ভাইয়া কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম Ishtiaq Hossain, new showroom manager. আজকে সন্ধ্যা সাতটার দিকে দেখা হচ্ছে লাইভে আবায়া গাউন থেকে।
Wow wow, thank you so much Ishtiaq ভাই।
Welcome.
Ishtiaq ভাইয়ের পুরো নামটা যেহেতু একটু বড় এবং সারাদিন আমরা ইশতিয়াক ভাইকে ডাকতে থাকি কোনো না কোনো কারণে যে ইশতিয়াক ভাই এটা কি হলো ওইটা কি হলো, এই জন্য আমরা নামটা শর্ট করে ইশতিয়াক ভাইকে ডাকি ইশতি ভাই বলে। তো আমাদের ইশতি ভাই আপনাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। এখন কিন্তু ইশতি ভাই আমাদের এই শোরুমেও আছে, আপনারা আসলে পারে শোরুমে কিন্তু এখন ইশতি ভাইকে দেখতে পারবেন। এছাড়াও পরবর্তীতে তো আমরা নতুন শোরুমে ইশতি ভাইকে দেখতে পারবো। এবং নয়ন ভাইকে যারা মিস করছেন তাদের আমি একটু আপডেট দিয়ে যাই। নয়ন ভাই একটু তার পার্সোনাল কিছু কাজের জন্য বাসায় আর্লি আর্লি চলে গেছে। নয়ন ভাইও আছে আমাদের সাথে, কোনো সমস্যা নাই। দুই শোরুমের দুই ম্যানেজারই আমাদের সাথে আছে। তবে লাইভে এখন থেকে আপনারা এই ঈদের আগ পর্যন্ত আপনারা ইশতি ভাইকেই দেখতে পাবেন, আমাকে দেখতে পাবেন, তবে বাসাতে আমি চেষ্টা করব বাসা থেকেও আপনাদের জন্য অ্যাক্টিভ থাকার। আমি একটু আর্লি বাসায় যাচ্ছি কারণ অনেক ঝামেলার মধ্যে পড়তে হবে পরবর্তীতে, এত গরম এবং ওয়েদার এত বাজে এবং এত জ্যাম, সো আমি আর রিস্ক নিতে চাচ্ছি না, আগে ভাগেই চলে যাচ্ছি। তবে ইনশাল্লাহ অ্যাক্টিভ থাকবে Abaya and Gown শোরুমের টিম মেম্বাররা এবং আমি নিজে আমার বাসা থেকে, ঠিক আছে? আমি কিন্তু আপনাদের সাথে আড্ডা লাইভ দিতে আসবো, কোনো অ্যানাউন্সমেন্ট থাকলে সেটা করতে আসবো। আচ্ছা, শোরুমে প্রচুর প্রচুর পাথর কেপ আছে, স্টোনের কেপগুলো আছে, এগুলো দেয়া হয়েছে। আমি চেষ্টা করব আপনাদের জন্য রিলস টিলস শেয়ার করার। আমাদের প্রচুর এই কালেকশনগুলো আসছে, তো ঈদের আগে কেউ যদি এই কালেকশনগুলো নিতে চান আপুরা নিতে পারবেন। আর আমাকে দেখে আজকে খুব ভয়ঙ্কর লাগতে পারে আপনাদের, মিম আমাকে কি খুবই খারাপ লাগতেছে দেখতে?
না না।
আমার হচ্ছে কালকে রাতে ভালো মতো ঘুম হয় নাই, কারণ আজকে আমি চলে যাব। তো আমার অনেক কিছু গোছানোর ছিল, মানে কাজ ছাড়াও নিজের রুমও অনেক কিছু গোছানোর ছিল। সো আমি এই কাজগুলো করতে করতে আজকে কিন্তু বেশি সময় পাইনি। শোরুম টিম মেম্বার যারা আছেন, পাখি আপু, মিম, ইশতি ভাই, সবাই আপনাদের সাথে থাকবে, জেবা আপু থাকবে, সবাই আছেন, আর অফিস টিম মেম্বাররা আছেন, সবাই আপনাদের সাথে থাকবে ইনশাল্লাহ। এবং আরো কিছু কথা বলে যায় যাওয়ার আগে, আমি যেমন নতুন নতুন কিছু কালেকশন নিয়ে যাচ্ছি বাসাতে, হ্যাঁ, কারণ আমার শোরুমে এই কালেকশনগুলো দেখার পরে মাথাটা ঠিক নাই, ঠিক আছে? এই কারণে নতুন নতুন কালেকশন নিয়ে যাচ্ছি। আপনারা কিন্তু শোরুমে চলে আসতে পারেন নতুন নতুন কালেকশন মানে নেয়ার জন্য। আমার মনে হয় ব্যাকেও আপনারা অনেক নতুন কালেকশন নোটিস করছেন। এবং গতকালকে কি লাইভ করলাম গর্জিয়াসটার, এটা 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 গতকাল ছিল না, গতকাল কি লাইভ ফিমার, গতকালকের আগের দিন।
হুম। হ্যাঁ। হ্যাঁ। এটা গত খিমার পরশু।
এই এই মানে বোরখাটার সাথে আমি জাস্টিস করতে পারি নাই। হ্যাঁ, বোরখাটা এত সুন্দর, আমার মনে হচ্ছে যে আমি ঠিক মতো ছবি তুলতে পারি নাই, আপনাদের না জানি কিরকম ছবি আপলোড করেছি।
এত সুন্দর এই বোরখাটা শোরুমে এসে দেখে নিয়ে নেন। এবারকার ঈদের মেইন আকর্ষণ। অনলাইনে কিন্তু অর্ডার হচ্ছে জানো, অনলাইন টিমের সাথে কথা বলে আসছি, অনলাইনে কিন্তু অর্ডার আসতেছে।
হুম।
এটা মাত্র ছয় হাজার টাকায় ফুল ড্রেসেই আপনার কাজ করা থাকবে, গর্জিয়াস। সো এরকম গর্জিয়াস কালেকশন গুলোও আছে, আপনি চাইলে আমাদের কিন্তু এরকম রেডি হিজাবগুলাও নিতে পারবেন। আর কুর্তিও আছে, কেপও আছে, অনেক টাইপের কালেকশন আছে। যার যেটা পছন্দ হবে পেজ পেজে অর্ডার কনফার্ম করে ফেলেন। এছাড়া শোরুমে চলে আসেন, শোরুম ঈদের আগের দিন পর্যন্ত আমরা খোলা রাখছি রাতে নয়টা পর্যন্ত। আজকে এখানেই আমি হচ্ছে বিদায় সবার কাছে। শোরুম থেকে আমার লাইভ মনে হয় ঈদের আগে আর আপনারা দেখতে পাবেন না। আমি বাসা থেকে অ্যাক্টিভ থাকবো অলওয়েজ, আমি অ্যাক্টিভ থাকবো অলওয়েজ, ঠিক আছে? সো শোরুম অ্যাড্রেসটা একটু জানাই দিই। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকার পান্থপথে স্কয়ার হসপিটালের এক্সিট থেকে অপোজিটে সুন্দরম প্লাজা সেকেন্ড ফ্লোরে। সপ্তাহের সাত দিন আমাদের শোরুমটা খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাতে ঠিক আটটা পর্যন্ত। সো চলে আসতে পারবেন। এছাড়াও সবাই কিন্তু একটু স্টে টিউনড, ওকে? কারণ আমাদের ইশতি ভাইয়ের লাইভ আসতেছে। ইশতি ভাই, আমিও যেখানেই থাকি, হ্যাঁ, আমি আমি বাসায় পৌঁছাই আর না পৌঁছাই, আমি যদি অন the road থাকি তাও আমি আপনার লাইভটা দেখবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন, আর আমার ইশতি ভাই এবং পুরো শোরুম টিমের পক্ষ থেকে সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ওরে বাবা, শুনেন ইশতি ভাই।